জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা বিদেশে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ব্যাংকসহ সকল আর্থিক প্রতিষ্ঠান শূন্য করে উন্নয়নের নামে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে ভারতে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। সকল ষড়যন্ত্র রুখতে দ্রুত নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাই। এবারে জানাবো বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহারে ইসলামী আন্দোলনের হুঁশিয়ারি। বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। জানাবো সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ সহজভাবে নেবে না তারেক রহমান। স্বৈরাচার পালানোর পর একটি বিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, মাফিয়া সরকারের তৈরি করা জঞ্জাল ৩ মাসে দূর করা সম্ভব নয়। আবার ৩ মাস পরে সরকারের সফলতা বা ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা অস্বাভাবিক বা অন্যায্যও নয়। তবে সরকার পরিচালনায় অদক্ষতা দেখলে জনগণ সহজভাবে মেনে নেবে না। এদিকে গণঅভ্যুত্থান ব্যর্থ হলে শেখ হাসিনা ছেড়ে দিত না। এবি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যদি এই অভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে আমরা যারা আন্দোলনে ছিলাম, ছাত্র জনতা যারা আন্দোলন করেছে, সবাইকে ফ্যাসিস্ট হাসিনা ছেড়ে দিত না। এবারে থাকছে ১ লাখ মুক্তিযোদ্ধা হয়ে যায় ৩ লাখ, সেই অন্যায় আর হবে না। অন্তর্বর্তী সরকারের সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, ২০২৪ সালে এসে আমরা আমাদের প্রতিটি মুক্তিযোদ্ধা ছেলেমেয়েদের চিহ্নিত করব, এখানে ভুল হবে না। ওই ১ লাখ মুক্তিযোদ্ধা হয়ে যায় ৩ লাখ, সেই অন্যায় আর হবে না। প্রতিটি মুক্তিযোদ্ধাকে আমরা চিহ্নিত করব, প্রতিটি আহত নিহতকে আমরা চিহ্নিত করব। যেই কষ্ট আমরা ৫৩ বছর ধরে বহন করেছি এবং মুক্তিযুদ্ধের নামে বারবার যে ভুল করেছি সেটার অবসান ঘটল, সেটা আমরা আর দ্বিতীয়বার করতে দেব না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র প্রধানের। গাজা এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন থামাতে দেশটির কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। যুদ্ধ অপরাধের দায়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েলের প্রতি ইউরোপীয় ইউনিয়ন ব্লকের দৃষ্টিভঙ্গিরও কঠোর সমালোচনা করেছেন এই শীর্ষ ইউরোপীয় কূটনৈতিক। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনা বিদেশে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে গোলাম পরোয়ার। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ব্যাংকসহ সকল আর্থিক প্রতিষ্ঠান শূন্য করে উন্নয়নের নামে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে ভারতে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। সকল ষড়যন্ত্র রুখতে দ্রুত নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই। খুলনার ডুমুরিয়া কলেজ মাঠে উপজেলা জামায়াত ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, ১৭ বছর পর খোলা আকাশের নিচে দলীয় নেতাকর্মীদের মধ্যে কথা বলতে পারছি। ফ্যাসিবাদ সরকার বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে আমাদের আটক করে রেখেছিল। জেলে থাকা অবস্থায় অসংখ্য মিথ্যা মামলার শিকার হতে হয়েছে। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এদেশ থেকে জুলুমকারী ফ্যাসিবাদী সরকার দূর হয়েছে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিলুপ্ত আন্দোলনে কয়েক হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। প্রায় ৪০,০০০ ছাত্র জনতা আহত হয়েছেন। এই বর্বরতা এবং গণহত্যাকারী আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না তা নির্ধারণ করবে এদেশের জনগণ। বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহারে ইসলামী আন্দোলনের হুঁশিয়ারি। বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শনিবার মাদারীপুরের শিবচরে নন্দকুমার ইনস্টিটিউট মাঠে সংগঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুমকি দিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বাংলাদেশের মাটি এবং মানুষের চিন্তাকে লালন করে না, তারা ভিনদেশি চিন্তা লালন করেন। তিনি আরও বলেন, ৫ই আগস্টের পর ক্ষমতার পরিবর্তন হয়েছে, তবে দেশে শান্তি ফিরে আসেনি, অপরাধ, অনিয়ম, দুর্নীতি প্রতিরোধ হয়নি। এছাড়া তার দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর সিস্টেমে অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতি হারে নির্বাচন দিতে হবে। সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না তারেক রহমান। স্বৈরাচার পালানোর পর একটি বিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মাফিয়া সরকারের তৈরি করা জঞ্জাল ৩ মাসে দূর করা সম্ভব নয়। আবার ৩ মাস পরে সরকারের সফলতা বা ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক বা অন্যায্য নয়। তবে সরকার পরিচালনায় অদক্ষতা দেখতে পেলে জনগণ সহজভাবে মেনে নেবে না। শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। অধিবেশনের উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Tarique Rahman বলেন, আমি আগেও বলেছি, সংস্কার কাজ করতে গিয়ে অগ্রাধিকার সেটিং যদি ভুল হয় তাহলে জনগণের কাছে সরকারের অদক্ষতাই বিবেচিত হবে। দুদিন আগে আহতরা হাসপাতাল থেকে যেভাবে বের হয়ে এসেছেন সেটা আমাদের বিবেকবান প্রত্যেকটা মানুষের জন্যই লজ্জাস্কর বিষয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, আহতদের পুনর্বাসন, চিকিৎসা এবং নিরাপত্তা কেন অগ্রাধিকার লিস্টে নেই, থাকলেও কত নম্বরে ছিল? গত ১৫ বছর স্বৈরাচারী সরকার দেশকে আমদানি নির্ভর, পরনির্ভর এবং ঋণ নির্ভর করেছে উল্লেখ করে তারেক রহমান বলেন, এমন অবস্থা থেকে দেশকে বের করে আনা প্রয়োজন, বের করে এনে যে কোনো উপায়ে সমৃদ্ধ করা প্রয়োজন। বিশেষ করে গার্মেন্টস খাতকে আরও লাভজনক এবং বিশ্ববাজারে চাহিদা তৈরিতে সুনির্দিষ্ট পরিকল্পনা করেছে বিএনপি। এছাড়া ক্ষুদ্র এবং মাঝারি, বিশেষ করে এসএমই খাতে বিদেশি বিনিয়োগ বাড়িয়ে অন্তর্ভুক্তি বাড়ানোর বিষয়টিও বিএনপির বিবেচনাধীন রয়েছে। তিনি বলেন, একটি দেশের রাজনীতি যদি রুগ্ন হয় তাহলে অর্থনীতি রুগ্ন হতে বাধ্য। স্বৈরাচারী আমলে আমরা সেটা দেখেছি। তারা উন্নয়নের নামে যে মেগা প্রজেক্ট করে তার আসল রূপ কিন্তু এখন বের হয়ে এসেছে। তিনি আরও বলেন, বিএনপির ৩১ দফা কর্মসূচির ভবিষ্যৎ বাংলাদেশের উন্নয়নে ঐতিহাসিক সনদ বলে আমরা মনে করি। ঘোষিত এই ৩১ দফা বাস্তবায়নে মানসম্পন্ন এবং প্রায়োগিক প্রশিক্ষণের উপর কিন্তু জোরারোপ করা হয়েছে। আমরা মনে করি জনসংখ্যা কোনো অভিশাপ নয়, বরং এই জনসংখ্যা যদি মানব সম্পদে রূপান্তরিত করা যায় তাহলে দেশের উন্নয়নই এটা বড় শক্তি। তিনি বলেন, আমরা দেখছি অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে। জনগণ আশা করছে নিরপেক্ষ স্বচ্ছ পরিবেশে ভোট দিতে সক্ষম হবে। জনগণ তাদের প্রতিনিধি সরকারকে নির্বাচিত করবার সুযোগ পাবে। জনগণ যখন সত্যিকারের অর্থে বুঝতে পারবে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সরকার কাজ করছে, তখন জনগণের সাথে সম্পর্কটা দৃঢ় হবে। দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের সবার লক্ষ্য উল্লেখ করে তিনি বলেন, জনগণের জীবনযাত্রাকে একটু ভালো করা, শিক্ষা ব্যবস্থা ভালো করা, বেকারদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, চিকিৎসার ব্যবস্থা ভালো করা, নিরাপত্তা ব্যবস্থা ভালো করা আমাদের লক্ষ্য। অতীতে যখনই জনগণের ভোটে বিএনপি সুযোগ পেয়েছে তখনই চেষ্টা করেছে যতটুকু সম্ভব এ কাজগুলো করবার। গণঅভ্যুত্থান ব্যর্থ হলে হাসিনা ছেড়ে দিত না মুজিবুর রহমান। এবি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যদি এই অভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে আমাদের যারা আন্দোলনে ছিলাম, ছাত্র জনতা যারা আন্দোলন করেছে সবাইকে ফ্যাসিস্ট হাসিনা ছেড়ে দিত না। শনিবার চট্টগ্রামে দুপুর ১২টায় হাটহাজারী সারিয়ায় এবি পার্টির উদ্যোগে আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানে নিহত, শহীদ এবং আহতদের স্মরণে আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, হাটহাজারীর কৃতি সন্তান আমাদের সন্তান ডক্টর ইউনূসকে ফ্যাসিস্ট হাসিনা জেলের সাজা দিয়েছে। আল্লাহর কি মর্জি, তিনি তাকে বাংলাদেশের সরকারের দায়িত্ব দিয়েছেন। মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার এই ত্যাগ আমরা ভুলে যেতে পারি না। বাংলার আপামার জনসাধারণকে সঙ্গে নিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণে আমাদের আহত নিহতদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ না করেও আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের একক দাবিদার হয়েছে, বাংলাদেশকে বিভক্ত করেছিল, বর্তমানেও অনেকে জুলাই গণঅভ্যুত্থানে নিজেদের অবদান দাবি করে জাতীয় ঐক্যকে বিনষ্ট করছে। তিনি সবাইকে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার জন্য বলেছি। সভাপতির বক্তব্যে এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল দিদারুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে এবি পার্টির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্দোলন চলাকালে মিছিলে আমার আশপাশে অনেকে গুলিবিদ্ধ হন। আমার পাশে এবি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু গুলিবিদ্ধ হন। অবশেষে আমাদের দীর্ঘ লড়াই সফল হয়েছে এবং সরকার পতন হয়েছে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত প্রধানের। গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন থামাতে দেশটিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। যুদ্ধ অপরাধের দায়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েলের প্রতি ইইউ ব্লকের দৃষ্টিভঙ্গিরও কঠোর সমালোচনা করেছে এই শীর্ষ ইউরোপীয় কূটনৈতিক। তার মতে, ইউরোপীয় ইউনিয়ন এখনও পর্যন্ত ইসরায়েলি শাসনকে অর্থবহ পরিণতি ভোগ করা থেকে রক্ষা করেছে। গাজা এবং লেবাননে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। এ কারণে ইসরায়েলের উপর আমদানি নিষেধাজ্ঞা এবং দেশটির সরকারের সাথে রাজনৈতিক সংলাপ স্থগিত করা উচিত, এমন প্রস্তাব দিয়েছেন তিনি। তার মতে, ব্লকের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধানের সেই সঙ্গে বলেছেন, স্বাস্থ্যসেবা কর্মীদের উপর হামলা আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন। সংঘাতপূর্ণ অঞ্চলে চিকিৎসা কর্মীদের সুরক্ষা ও আলোচনাযোগ্য। সেই সঙ্গে বোরেল ইউরোপীয় ইউনিয়ন বালবেকের কাছে ইসরায়েলি হামলায় ১২ প্যারামেডিকদের হত্যার তীব্র নিন্দা করেন। তার এমন প্রতিবাদের পর ইউরোপীয় ইউনিয়ন এবং পররাষ্ট্র বিষয়ক কাউন্সিল আগামী সপ্তাহে বোরেলের প্রস্তাব নিয়ে আলোচনা করবে। উল্লেখ্য, ৭ অক্টোবর ২০২৩ সালের পর গাজায় এখন পর্যন্ত ৪৩,৭৩০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এছাড়াও দেশটিতে আহত হয়েছেন ১ লাখেরও বেশি মানুষ। এর বাইরেও বহু মানুষ নিখোঁজ এবং ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন।